হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। আমরা তো সব সময় পটল খেয়েছি, পটলের রেসিপি দেখছি। আজকে আমরা পটলের খোসা দিয়ে একটা রেসিপি দেখাবো। চলে, আমি আজকে পটলের খোসা দিয়ে একটা ভর্তা বানাবো, আমি আপনাদের সাথে শেয়ার করব। আসেন। আমার পটলের খোসাটা সিদ্ধ করা শেষ পর্যায়ে খোসাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন, এই যে পানিগুলো একদম শুকিয়ে গেছে। এগুলো দেখাতাম, এগুলো আমাদের খাঁটি সরিষার তেল, এগুলা দিয়ে আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নিব। এগুলো দেখো, এগুলো দেখা। এখানে আমি মোটা মোটা করে পেঁয়াজ কুচি করে রাখছি, আর 6-7টা কাঁচামরিচ, রসুন কোষ, এগুলো আমি সবগুলো একসাথে দিয়ে ভেজে নিব। আজকে অনেক বাতাস, খুব ভালো লাগতেছে। আজকে কয়েকদিন অনেক গরম পড়তেছে। এগুলা দেখো, আমার রসুন পেঁয়াজ কুচি এগুলা কাঁচামরিচ সবগুলো একসাথে বাদামি কালার হয়ে গেছে। আমি এখন এগুলাকে নামাই ফেলবো। বন্ধ কর। আজকে আমি এই ভর্তাটাতে শিলপাটায় বাটবো, বেটে তারপরে এই ভর্তাটা বানাবো। মরিচগুলো একটু লবণ দিয়ে বেটে নেব, একটু ঝুম করে।
আপনারা এইভাবে শিলপাটায় ভর্তাটা বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি এখানে কয়েকটা ধনিয়া পাতা দিচ্ছি যাতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি আরেক বাটা দিয়ে দিচ্ছি, এই যে একদম মিহি করে ফেলতেছি। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি ভর্তা বানাইছি। এই ভর্তাটা আপনারা গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। বিসমিল্লাহ, খুব মজা হয়েছে, আমার খেতে খুব ভালো লাগতেছে। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পেতে। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।